এটা হচ্ছে শারমিন আপা না?
হুম।
এই দেখো মিষ্টি নিয়ে আয়া পড়ছে, মিষ্টি সব কিছু নিয়ে আয়া পড়ছে।
নিয়ে এসে পড়েছি। আসসালামু আলাইকুম।
দেখছো, আমার কইতেছিল কি শারমিন আপা আপনাদের বাসায় আইবো না, আমি আর কিছু কই নাই।
সালাম আপনারা দিছি আপা।
হ্যাঁ
ও ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। তুমি পারো না, আমার কাছে দাও।
দেখ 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 আবদিয়া কি করতেছে।
আজকে আপা পানি। হ্যাঁ দেখছি।
তা কালকে হলো আসতে আমাদের সাথেই, আসে নাই, হলো একটা কাজ ছিল এই জন্য আসতে পারে নাই।
হ্যাঁ আমি মিষ্টি নিয়ে এসেছি, তোমরা সবাই মিষ্টি মুখ করো, পরে আমি চলে যাই।
তুই উঠছিস কখন? তো বল ভাত খাইয়া তারপরে যাবি বল। তা আমি রান্না করতেছি
মিষ্টি কি উপলক্ষে আপা? কে রান্নাস?
আর টমেটো বেগুন আলু দিয়া ইলিশ মাছ ঝোল ঝোল।
তোরে কি হইছে? কত তো কইতে পারছ কি আপা? কোন মিষ্টি হচ্ছে আমি বাসা কিনেছি সে বলে কি?
বাড়ি ঘর কিনেছে, তার নতুন লাইফ শুরু করছে, এই জন্য মিষ্টি মুখ করাইতে আসছে।
হ্যাঁ
কই
বাড়ি ঘর কিনা লাইলাম, আমরা মিষ্টি না খাইলে হয়?
আসো আসো মিষ্টি নিয়ে আসো। সকাল থেকে এখন কিছুই কই নাই, তার মিষ্টি মুখের জ্বালায়।
এই জ্বালায় কিছু করস না, এটা হইলো
হ্যাঁ মিষ্টি মুখ করো,
না, বিষয় হলো আমি আনতাম না, আমার খাইতে মন চাইলো তাই আনলাম।
আমারও খাইতে মন চাইছে, আমি গিয়ে বইছি গল এটা হাসতে পারি না, বেশি হাসতে লাইছি।
ওরে আল্লাহ, পঞ্চ মিষ্টি।
পাঁচ মিনিট আনছিস ইস রে,
যেটা তারা খাইতে পারবে হেঁটে গেছি।
ভালো করছিস। অন্য কোনো মিষ্টি বেশি খাইতে পারি না, একটা দুটা
না, ভালো হয়েছে, তাহলে দুই একদিনের ভিতরে শেষ হয়ে যাবো, নাহলে ওই এক সপ্তাহ ঘুরতে হবে।
নাইলে শেষ হয় না, মাস পার হয়ে জায়গা কেউ না হইলে শেষ হয় না।
না আমি জানি তো এই মিষ্টি মানে খাওয়া যায়, এক পিস দুই পিস খাওয়া যায়, ওই মিষ্টিটা আসলে খাওয়া যায়।
হুম আপা একটা পিরিচ দাও, স্বামী তার একটা পিরিচ দাও। আমার মাইয়ারা আমার সবার শরীর এত পরিমাণ খারাপ হয়েছে।
কথাই তো কইতে পারতেছিস না।
হ্যাঁ কথাই উল্টো
আল্লাহ এই শব্দ, এই শব্দ শেষ হইব,
দরজা আটকে দাও, এ শেষ হবো না,
এটি শেষ হয় না,
এটা শেষ হইব না।
না মরার আগ পর্যন্ত থাকবো, যে কয়দিন বাসা থাকবো।
এটি অটো।
কারণ বেটা বিজনেস দিছে কি আমাগুলো উড়িয়ে লইব বিজনেস না
ও যেতক্ষণ হেরে থাকবে ততক্ষণ
বিষয় হচ্ছে কি, তোমাকে একটা সত্যি কথা বলি, এরকম কন্ডিশনে বাসা জাজিরাতে নাই আর,
কি। হুম এরকম আরো সুন্দর নাই তো, সেটা আমি জানি তো,
এজন্য কিছু করার নাই, কষ্ট করে হলেও থাকতে হবে।
কিছু করার নাই, এটাই সেটা আমি জানি। এরকম কোনো ই ভালো অপশন হইলে আমি যেতাম কেন থেকে, থাকতাম না, রাতে ঘুম না।
এই যে হলো আমি আমি খাইয়ে দিই তোমাকে প্লিজ।
মিষ্টি খাও, যাও
নাও নাও খাও।
আসো আসো, এখানে আসো, এখানে আসো, একটুখানি খাও, একটুখানি খাও, একটু খাও।
একটু খাই দেখো। ও মা মরে মরছে, আসো এই জায়গা আসো।
তাই তুই আইসত কেন?
হ্যাঁ মরম জুতা নিতে এ নাই,
গেড়েই আসলে যাতে কেন নিয়া?
আয় মরিয়ম আয়, মরিয়ম আয়, একটা মিষ্টি খায় যা, আয় আয় আয়
হ্যাঁ মিষ্টি মিষ্টি খাই কথা কইতারি না রে,
জুতা তো গেড়েই আসলে নিয়ে যাতে কা? ভিতরে ঢুকছিস কেন?
আয়, নে একটা মিষ্টি খা।
না মিষ্টি খা।
তোর আবার আছে, নিতে পারবে একটা মুখে।
কয়টার দিকে আইছস?
একটা দেখ আমার রাব্বি ফোন দিছিল, পাইছো জুতা পাইছো?
ইস,
বেশি বেশি জন্য দোয়া
একটু একটু বয়,
তোরা তোরা
করবে।
একটু জিরায় যা মরম, জিরায় যা।
মুখ হইতে
নে খা।
দে মিষ্টি দে।
ব্যান খারাই আছে।
আয় আপা আপনি খান। আহেন
আপা খা, এই আইস তাহলে।
কেডা খারাপ হয়েছে? কই যা
আচ্ছা
এই আপা আপনি খান, আসেন আসেন,
বড় আম্মু?
আচ্ছা, আসিস আবার আসিস।
সবাই খাইতে পারবো, সবাই খাইতে পারবো, আসেন।
মজা নাম দিয়া ভালো করে খাও।
মিতা
ইকরা তুমি কি মিষ্টি খাবে?
ও প্রথম খাইতে চান নাকি?
মিতা
তো মিষ্টিটা অনেক মজা হয়েছে, খাইলাম, ভালোই লাগলো। সকাল থেকে কিচ্ছু খাই নাই, এখন দুইটা বাজে না?
কেমন দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
বাজে কয়টা?
আর বাজে
আড়াইটা।
আড়াইটা বাজে।
আড়াইটা বাজে, আড়াইটা বাজে।
হুম। কি
আরে এরকম ওই যে আমাকে বেরিবান্দার ওই সাইডটা এই টাইপের বিল্ডিং বহুত আছে।
না, একটা জেলাই আছে, সরি একটা রাজ্যই আছে আমার
আপনি বলেন।
সকাল থেকে এখন পর্যন্ত পানি খাই নাই।
ইন্ডিয়ার পাশে আর কি, কি জানি যাই না,
কি ফিলিস্তিনি?
ফিলিস্তিনি না, ইন্ডিয়ার কেরালার
আরে নেপাল টেপাল ওইদিকে আর কি।
আরে এর ওর দিকে না, বাইরের কান্ট্রিতে এরকম থাকে,
বাইরে, ইউরোপের ভিতরে।
হ্যাঁ,
বাইরে ইউরোপ কান্ট্রির দিক দিয়ে।
ইউরোপ কান্ট্রিতে এমন হয় যে চাবা চাবা বিল্ডিং
আহ অনেক সুন্দর লাগে
ভিতরে সুন্দর, বাইরে এরকম গেটআপ, পুরা এরিয়া
গেট আপটা এই টাইপের।
ভালো দেখা যায় না।
একটা গ্রাম। গ্রাম দেখলে না বুঝবি, এই যে এখানে।
তরকারি করে দিছি, এটার মধ্যে দিয়ে দিব। এখানে মাছটা কষাই নিব। মাছটা অনেক বড়, মাছ অনেক বড়, মোটা মোটা করে কাটছে তো পরে মজা লাগবে না খাইলে। মানে এখন কি আর
কাঁচা মাছ
দেখা পাই খাইব না।
তা আমি হালকা পাতলা এই জায়গাটা একটু ক্লিন করে নিলাম, রান্না করতেছি যেহেতু। এটা হইতেছে। একটা সময় ভাবতাম মা কিভাবে গরম চুলায় যে কড়াই ধরে, এখন বুঝি রান্না করতে করতে হাতে একটা ই হয়ে যায়।
আচ্ছা,
রাস্তা এত সুন্দর লাগবে আপনার, কিন্তু
এটাই এটাই ওই জায়গার সৌন্দর্য। হ্যাঁ, তো এটা ওয়ালপেপার আছে কেমন?
আমি ভাবতেছিলাম ঢাকা শহরে মেহেন্দিগঞ্জের কাছে যে টুকরিগুলো থাকে, টুকরিগুলো
এটা এটার
এদেশে এরকমই দেখা বেশিরভাগ।
কি ঢাকা
ভাইয়া ওই মিষ্টি আনে, অনেক মজা, আর রসমালাই বেশি পছন্দ করে।
মাছের হলো ঝোলটা খাওয়া হইব, তরকারিটা খাওয়া হইব, আর কিছু খাওয়া হইব না।
নেবো পাখি, তুমি আমায় দেখে কাঁদছো, আমায় দেখে কাঁদছো।
এটা এখন ভালোভাবে ঠিক করে দিও।
বেশি হয়ে গেল না তরকারি?
গরম রে, পেটটা কত গরম, পেটটা পিঠটা গরম হয়ে গেছে।
এটার মধ্যে আটলো না, ভাবলাম যে একটা নিব, খাওয়া যাবে
আপা।
জি
না ভাই। এই আপা ধরুন আইন
ও কালারটা সুন্দর হয়েছে।
গরম গরম ভাত খাওয়া অল্প করে, কারণ সবারই শরীর মোটামুটি খারাপ।
আবদিয়া,
ওর খিদে লাগছে।
আবদিয়া, তুমি কোথায়? ভাত খাবে না? আসো আসো আসো, তুমি এখানে আসো।
আসো না, এই যে এখানে আমরা দুজন হলো খাইতেছি, আর এখানে যেহেতু শরীর খারাপ, এই জন্য শারমিন আপু হলো ওরা নিয়ে ঘুরতেছে।
বেগুনটা অনেক সুন্দর না?
হ্যাঁ সুন্দর সাদা।
দেখে নিয়ে এলাম।
বাসায় গরম পানি করার মতো সহজ কত কিছু আছে, তারপরে একটু মনে করেন গরম পানি করে খাওয়ার মতো নেই। মুখটা যে গরম পানিটা খামো ওইটা নেই, শক্তিটা নেই, কি পরিমাণ ইয়ে হয়েছে।
পারবা না তাহলে ছেড়ে দাও।
না না ভাই, আবার ই ওরে বাবা,
নিচে আবার ঠান্ডা।
নিচে নামি
তরকারি সে বাটির ওজন বেশি।
বাজে আমাদের খাওয়া শেষ হলো। আমরা দুজন আগে বসে বসছিলাম, ইকরা ছিল আপার কোলে, আমাদের আপা একটু পরে বসে। আপনি এখনো পর্যন্ত কিছু খাইতেছে না, কি খাওয়া মায়ের রে? কয় চিকেন খাইতেছে। ঘুমাইছে আবারও?
হুম
যা রয়েছে
শোয়া দিলাম তো এরকম করছে, কাশ তো যায় না, মানে এরকম করছে, কাশ যাচ্ছে না।
কাশতে পারে না যে, আমি তো ভয়ে কাশ দিই না, কারণ আমার কাশ দিলে আমার টাকরা ফাইটে যাবে, এরকম অবস্থা, ব্যথা অনেক গরম হয়ে যায়, ডক্টর কাছে নিয়ে যাবে এখন।
গাছ অনেক।
আসতে মা, বসে বসে খাও। দুই পায়ে দুইটা মোজা, ফ্লোর হাঁটবো কি জন্য, এই জন্য আমি মোজা পাইতে দিছি, কইলাম যে মোজা পাই দিয়ে এলাম। ওনা আসছিল দেখা করার জন্য আর মিষ্টি খাওয়ানোর জন্য, সুখবর দেওয়ার জন্য, সবকিছু মিলে। কালকে তো আবারও সবকিছু বন্ধ, এই জন্য হলো চলে যেতেছে, নাহলে কদিন থাকতো। আবার সাথে আবার হলো শিলি কাটবে, মেন ইম্পর্টেন্ট ওইটা ছিল, এই জন্য হলো চলে যেতেছে। তো ইকরারে হলো ডাক্তার কাছে নিয়ে যেতেছে, তো শারমিন আপু আর বাবু যেতেছে
তাহলে ব্যাগ
আবার যদি তো নিজের বলে করে, ও ভালো কথা, এর মধ্যে না তবে জিনিসটা
একসাথে হলো বের হইতেছে। ইকরারে হলো ডাক্তার কাছে নিবে, শারমিন আপু যাবে ওদিকে দিয়ে।
হ্যাঁ,
এই যে ইকরার খাবার আর কি, এ কি জামার ছায়া নাকি?
মানে খাবার
জামা আর যার ই খাবার, ইকরার খাবার
এটা খাবার
এটা তো আমার মাইয়ার জামা না মনে হয় না, এটা আমার তাবিয়ার জামা।
কে যাবি আর একা কথা বললো না।
তো লইছস।
আমার তো মনে হয় নিয়ে এসে কইতাই না আমি। যাক, আমি যে জামা কিনে দিয়েছিলাম ইয়াতে আমার ম্যাচিং করে সব জায়গায় পরা যায়।
কাকির বেলাও জানছি কত জানছি।
হুম, যা তাহলে না, সাবধানে যাইস।
এখন চলে হ্যাঁ, ভালো থাকিস রে তোরা।
আবার আসবে না
আচ্ছা
ও যাও, তুমি যাও।
যাও, এই আমার ডক্টরের কাছে যাইয়া দেখাই নিয়ে আসবে, এই জন্য আমি যাইতেছি না, সামনে যাইতেছে দেখে। সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা যত হইতেছে আমা আমার গলা কথা বের হইতেছে না। ইকরা ঘুমাইছে আবার কি করো? নিচে বসে পড়তাও, কারণ এই যে ধুলাবালির একটা ইয়ে আছে, বুঝলো? ঘুমাইছে আমার মেয়েটা ওষুধ খাওয়ানোর পরে। আল্লাহ রে, আমার আপনি এই যে ইকরাই প্রথম
এত অসুস্থ হয়েছে,
এত অসুস্থ হয়েছে, এছাড়া আর কখনোই অসুস্থ হয়নি। আপনি কি খাচ্ছ মা?
আমারই খারাপ লাগতেছে ওর জন্য।
কি চা খাচ্ছ? আমার মেয়ের গলা ব্যথা, এই জন্য ও হুদা চা চা করে। মেয়েরও তো এটাই প্রবলেম, এটাই বুঝলা, মানে ই লাগে তো, ব্যথা লাগে তো, গরমটা খাইলে একটু ভালো লাগে।
ভাল লাগে এটা খায়। বলছি বেশি বেশি দিবা।
হ্যাঁ এই জন্য।
আমি একটু গালে দিয়ে একটু চিনি দিয়েছি, তুমি খেয়ে ফেলছো কেন আমারটা?
হ্যাঁ
বলছি আচ্ছা তুমি খাও, দেখতেছি মিষ্টি হয়েছে নাকি।
মজা লাগছে আবদিয়া, মজা লাগতেছে? হ্যাঁ মজা লাগতেছে।
স্যুপ খাবে আর কি খাবা, কি কি জানো?
স্যুপ খাবে, আমি বলছিলাম স্যুপ রান্না করে দিব, কফি খাবে।
স্যুপ খাবে আর কফি খাবে।
ওই যে আমি খাই যে একটু বাবা, ওদিন আমি একটা বরফের কিনছিলাম, শামিনাপুরে বলছিলাম আনার জন্য, বাসায় রয়ে গেছে। শামিনাপুর মনে করছে এই বরফের রাঁধতে বলছিলাম, এটা মনে হয় ভাবি গো। তাই এখন আমি একটু মাংস বের করি, কারণ মাংস দিয়া স্যুপ রান্না, মুরগি মাংস দিয়ে স্যুপ রান্না করে দেবো, মেয়ে খাইতে চায়। এটা কি? এটা আসলে কি? এটার মধ্যে কি? এটা আসলে মনে হয় কি লাগলে যে। তো এইখানে দেখতে পাচ্ছেন স্যুপ, আমি রেডিমেড স্যুপ আনছিলাম, আমার মেয়ে পছন্দ করে এই জন্য মাঝে মধ্যে খাইতে চায়, সব সময় না। তো এটা হচ্ছে আজকে ডিম দিয়ে করে দেবো। এগুলো হলো রেডিমেড স্যুপ, এইগুলো রান্না করতে বেশি সময় লাগে না।
আম্মু, তুমি এখানে ঘুমোতে দিতেছো, এখানে উঠে যাচ্ছে, এখানে আমি এভাবে যাচ্ছে, এবার কমে যাচ্ছে।
কি আম্মু, কি রে কীভাবে?
এবার এখানে তোমার রান্নার সময় শান্ত হচ্ছে, রান্নার সময়
আচ্ছা বুঝতে পারছি। হুম আম্মু জি আমি বুঝতে পারছি। ডিম এ ভা ডিম কি না একটা ডিম আছে আল্লাহ রে, না থাক একটা ডিম আছে, তা একটা হয়ে যাবে আমাদের আজকে, হয়ে যাবে।
ওরে দুটা ডিম নাই, তোমার একটা ডিম বন্ধ করতে পারো।
এটা যখন উতরাবে তখন আমি ডিমটা দিয়ে দেবো। কি আপনি কি বলতেছেন আম্মু?
হ্যাঁ, তুমি একটা ডিম বন্ধ পারো।
হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি, একটা ডিম পাইছি। না থাকলে আমার আব্দি হলো ডিম দেওয়া বেশি ভালো লাগে।
আঙ্গুল ডিম নিতে হবে, আঙ্গুল ডিম আম্মু
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ আম্মু
দুটা নিতে হবে।
ওকে ওকে। এই যে দেখেন সব হয়ে গেছে।
না পাখি খাই, একটু খাইতেছে।
দিয়া এই যে আম্মু তোমার প্লেট। আবদিয়ার কথা আম্মু, বসো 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 বসো, না খাও। এটি শুধু শুধু বলবা তুমি, এই অর্ধেক কতগুলো হালাই দেবো।
আম্মু এটা খালো।
আম্মু বাস করা সাইডে ছুঁয়ে দাও। কাল দেখি একটু শরীরটা ভালো হইলেই, একটু ভালো থাকলেই আমি ওই সব যেটা যেটা ফালানোর কাম ফালাই দেবো। কারণ প্রতি বছর কাপড় না ই করলে সাইড করলে জায়গা হবে না তো আমাদের, কারণ যে কি পরা ওইগুলো তো আর লাগবে না আমাদের। শীতের সিজন আসলে এগুলো কাপড় কেনা হয়। আপনি এরকম কথা কেন? যা বসে খাও, আসো চুলটা একটু বাইরে নিয়ে আসো।